হঠাৎ করে অপু বিশ্বাস লাইভের মাধ্যমে এসে জানিয়েছে, শাকিব এবং bublyর এখনও পর্যন্ত বিয়ে হয়নি। তারা মূলত শারীরিক সম্পর্ক কারণে এবং সন্তানের কারণে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে যে তাদের বিয়ে হয়েছে, কিন্তু তাদের মূলত আইনগতভাবে এখনও কাবিনের কাগজ তৈরি হয়নি। bubly অনেক চেষ্টা করছে কাবিনের কাগজ তৈরি করার, কিন্তু সেটা কোনোভাবেই পারছে না, কারণ বর্তমানে শাকিব খান তার সাপোর্টে নেই। অপু বিশ্বাস হঠাৎ করে লাইভের মাধ্যমে সেই ধরনের তথ্য ফাঁস করার পর অনেক দর্শকরাই জেনে গেছে যে bubly এবং শাকিব খানের অবৈধ সন্তান বীর। তবে শেহজাদ খান বীর শাকিব খানের সন্তানকে নিয়ে এখনও অনেকেরই প্রশ্ন। শেহজাদ খান বীর bubly এবং শাকিব খানের বিয়ে না হওয়ার কারণেও তারা অবৈধভাবেই মেলামেশার মাধ্যমে সন্তান হয়েছে। বর্তমানে শাকিব খান এবং অপু বিশ্বাসের বন্ডিং খুব বেশি একটা ভালো নয়। তবে অপু বিশ্বাসের বাসায় প্রায়ই আসা যাওয়া করে তার শাশুড়ি। কিছুদিন আগেও এসেছিলেন তার শাশুড়ি, একটা লাইভে এসে জানিয়েছে অপু বিশ্বাস, এবং তার শাশুড়িকে নিজ হাতে রান্নাবান্না করে খাইয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে বাংলা সিনেমায় এখন খুব কম দেখা গেলেও তিনি আবারও সিনেমা জগতে ফিরে আসার জন্য নিজেকে প্রপারলি ফিট তৈরি করছেন এবং নিজেকে সার্জারির মাধ্যমে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলছেন।